আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব ইহুদিবাদীদের বিপর্যয় আসছে, ইসরায়েলকে খামেনির কঠিন হুঁশিয়ারি। এছাড়াও জানিয়ে দিব ইসরায়েলে হামলা শুরু করেছে ইয়ামিনের আনাসরুল্লাহ। পরেই জানিয়ে দিব ইসরায়েলের ত্রিমুখী হামলা, মধ্যপ্রাচ্য যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা। এরপরেই জানিয়ে দিব ইসরায়েলে হামলা চালাতে হিজবুল্লাহর হাতে রাশিয়া ও চীন আর ইরানের অস্ত্র। সর্বশেষ জানিয়ে দিব এক কঠিন সংবাদ, ইরানে হামলা চালাতে প্রস্তুত ইসরায়েল, দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। ইহুদিবাদীদের বিপর্যয় আসছে, ইসরায়েলকে খামেনির হুঁশিয়ারি। ইসরায়েলের ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার পর থেকেই গাজায় বিরতিহীন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এমন পরিস্থিতিতেই ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানে ইমাম আলী আর্মি অফিসার বিশ্ববিদ্যালয়ে সশস্ত্র বাহিনীর ক্যাডেটদের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে খামেনি বলেন, অবরুদ্ধ গাজায় চালানো হামলার জন্য বড় আঘাত সইতে হবে ইসরায়েলকে, খবর প্রেস টিভির। গাজায় জনগণকে হত্যার জন্য বড় আঘাত সইতে হবে, এটা ইহুদিবাদীদের জন্য উচিত। গাজায় চালানো ধ্বংসযজ্ঞ ইহুদিবাদীদের জন্য বিপর্যয় নিয়ে আসবে বলে মন্তব্য। এই সময় এককভাবে ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ফিলিস্তিনি যুবকদের প্রশংসা করেন খামেনি। এদিকে চলমান পরিস্থিতিতে ফিলিস্তিনিদের পক্ষ নিলেও ইসরায়েল হামাসের হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন ইরান। যদিও টেলিভিশনে দেওয়া এক ভাষণে আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, যেসব ফিলিস্তিনি ইসরায়েলে হামলার পরিকল্পনা করেছেন তাদের নিয়ে ইরান গর্বিত। যারা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে হামলার পরিকল্পনা করছেন তাদের হাতে আমরা চুম্বন করি, তবে যারা হামাসের সঙ্গে ইরানের নাম জড়াচ্ছে তারা ভুল করছে। এর আগে হামাস ও লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রতিনিধিদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছেন, চলতি বছরের আগস্টে ইসরায়েলে হামলার পরিকল্পনা শুরু হয় আর এতে পুরোপুরি সহায়তা করছেন ইরান। সংবাদ মাধ্যমটি আরও জানায়, ইসরায়েলে হামলা চালাতে আগস্ট থেকে হামাসের সঙ্গে কাজ শুরু করেছেন ইরানের ইসলামিক বিপ্লবী গার্ডের কর্মকর্তা। তারা একই সঙ্গে আকাশ, নৌ ও স্থলপথে ইসরায়েলে হামলার পরিকল্পনা জানিয়েছেন। ইরান হামলার নির্দেশ দিয়েছেন বা এর পিছনে রয়েছে এ ধরনের কোনো প্রমাণ আমরা এখনো পাইনি, তবে এটি ঠিক যে এর সঙ্গে ইরানের সম্পৃক্ততা আছে। এবার ইসরায়েলে হামলা শুরু করেছে ইয়েমেনের আনাসরুল্লাহ। বিশ্ব মানবতার শত্রু ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েল এবার হামলা শুরু করেছে ইয়ামিনের হুতিদের সশস্ত্র সংগঠন নাসরুল্লাহ। ফিলিস্তিনিদের সমর্থনে হামলা চালানো শুরু করেন সংগঠনটি। তিন দফায় হামলা চালানোর পর সশস্ত্র সংগঠনটির পক্ষ থেকে বলা হয়েছে, ইতিহাসে সবচেয়ে নিপীড়িত ফিলিস্তিনি ভাইদের সাহায্যার্থে ব্যালিস্টিক উইং মিসাইল এবং ড্রোন ব্যবহার শুরু করেছেন। শত্রু রাষ্ট্র অবৈধ ইসরায়েল অভিমুখে আমরা বড় ধরনের হামলা শুরু করেছি। গাজা ও ফিলিস্তিন ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আমরা ইসরায়েলে মিসাইল ও ড্রোন হামলা চালিয়ে যাব। এছাড়া আরব ও মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে, গাজায় প্রকাশ্য যা ঘটছে আরব ও মুসলিম বিশ্বের উপর ওয়াজিব হল নারী, শিশু ও গাজাবাসীর সাহায্যার্থে এগিয়ে আসা। এর আগে ইসরায়েল মিলিটারির পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, ইয়েমেনের দিক থেকে উড়ে আসা কয়েকটি ড্রোন বিধ্বস্ত করেছেন তাদের সেনাবাহিনী। এছাড়া কয়েকটি মিসাইল ও শনাক্ত হয় তাদের রাডারে। ইসরায়েলের ত্রিমুখী হামলা, মধ্যপ্রাচ্য যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা। ইসরায়েলের ভূখণ্ডে হামাসের নজিরবিহীন হামলার পর অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী দেশটি। এর মধ্যেই হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলে ভয়াবহ হামলা করে গাজায় শাসক গোষ্ঠী হামাস। এই হামলায় এখন পর্যন্ত ইসরায়েলে নিহত হয়েছেন ১৫০০রও বেশি মানুষ। এই যুদ্ধের এক মাস পেরিয়ে গেছে। ফিলিস্তিন ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন ১১,০০০-এর বেশি মানুষ। এর ভিতরে শিশু রয়েছে কমপক্ষে ৪,০০০-এর বেশি। গাজা ইসরায়েলি হামলায় প্রতিবাদ জানিয়ে হামাসের পাশে থাকার ঘোষণা দিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং সিরিয়ার হুতি বিদ্রোহীরা। এই তিন গোষ্ঠী ইরানের মদতপুষ্ট বলে অভিযোগ করেছেন তেল আবিব। ইসরায়েলি বাহিনীর আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে লেবাননের রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ। হামাসের হামলার ঠিক একদিন পরই হিজবুল্লাহর তরফের রকেট ছোড়া হয় ইসরায়েলি ভূখণ্ডে। ইসরায়েলি বাহিনীর আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে লেবাননের রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ। হামাসের হামলার ঠিক কিছুদিন পর থেকেই হিজবুল্লাহর তরফের রকেট ছোড়া হয় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে। ইসরায়েল ও তাদের আক্রমণের পাল্টা জবাব দিয়েছে হিজবুল্লাহ। ইরান সমর্থিত যুক্তরাষ্ট্র বিরোধী গোষ্ঠী হামাসের হামলায় তারাও সহযোগী হয়েছেন। ইসরায়েল বাহিনীর দাবি করেছেন তাদের পাল্টা হামলা হিজবুল্লাহর এক সদস্য নিহত হয়েছেন। ইসরায়েলে হামলা চালাতে হিজবুল্লাহর হাতে রাশিয়া, চীন আর ইরানের অস্ত্র। ভীতপ্রতিম ফিলিস্তিনি অবরোধ আন্দোলন হামাসের তুলনায় যোদ্ধাদের সংখ্যা দ্বিগুণের বেশি, অস্ত্র সম্ভারেও অনেক এগিয়ে লেবাননের শিয়া গোষ্ঠী হিজবুল্লাহ। নালা ক্যালিবার এবং পাল্লার রকেটের পাশাপাশি ইরানের মদতপুষ্ট ওই সশস্ত্র গোষ্ঠীর হাতে রয়েছে গাইডেড মিসাইল ক্ষেপণাস্ত্র। গত কয়েকদিনের সংঘাতের ফল বলছে, উত্তর সীমান্তে পুরোদমে লেগেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং তার উত্তরসূরি রাশিয়া তৈরি একাধিক ক্ষেপণাস্ত্র এবং রকেট রয়েছে হিজবুল্লাহর অস্ত্রাগারে। রয়েছে চীনা ভূমি থেকে ভূমি এবং ট্যাঙ্ক বিধ্বস্ত ক্ষেপণাস্ত্র। এর পাশাপাশি ইরানের তৈরি ভূমি থেকে ভূমি এবং বিমান বিধ্বস্ত ক্ষেপণাস্ত্র রয়েছে ফিলিস্তিনিদের হাতে। পশ্চিমী সংবাদ মাধ্যমের দাবি, ইরানের সামরিক প্রযুক্তির পরিকাঠামো কাজে লাগিয়ে বেশ কয়েকটি পুরনো রুশ ক্ষেপণাস্ত্রের আধুনিকরণের কাজও সেরে ফেলছে হিজবুল্লাহ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্যবহৃত রুশ রকেট কাতুশা এবং তার পরবর্তী সংস্করণ BM-21 গাদ হিজবুল্লাহর অন্যতম শক্তি। সামরিক ট্রাকে বহনযোগ্য 107 এবং 122 মিলিটারের এই মাল্টি রেবল রকেট এর বেশ কয়েকটি সংস্করণ রয়েছে হাসান নাসরুল্লাহ বাহিনীর হাতে। 11 থেকে 52 কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রের কয়েকটি ইতিমধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োগ করেছেন তারা। সোভিয়েতের জামানার 35 কিলোমিটার পাল্লার BM-21 উরাগান, এমনকি 35 কিলোমিটার বিস্ফোরকবাহী 700 কিলোমিটার পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র স্কোয়াড রয়েছে হিজবুল্লাহর কাছে। 60-এর দশকের তৈরি চীনের টাইপ 63 মাল্টি ব্যারেল রকেটের পাশাপাশি হিজবুল্লাহর কাছে রয়েছে ইরানের সহযোগিতায় তৈরি উন্নতর সংস্করণ ফজর 1 9 কিলোমিটার পাল্লার ওই রকেট ইতিমধ্যেই ইসরায়েল ভূখণ্ডে আছড়ে পড়েছে বেশ কয়েকবার। এর পাশাপাশি ইরানে তৈরি ফলঘ, খাইবার, শাহিন, নাজিয়ত এর মতো বিভিন্ন পাল্লার রকেট এবং 200 কিলোমিটার পাল্লার ফতে 110 গাইডেড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে হিজবুল্লাহর হাতে। ইরানে হামলা চালাতে প্রস্তুত ইসরায়েল, দাঁত ভাঙা জবাব দেবে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, তাদের দেশ সেনাবাহিনী ইরানে হামলা চালানোর জন্য প্রস্তুত। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানকে দেখে নেওয়ারও হুমকি দিয়েছেন। এদিকে হামলা চালানো হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ইরান। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েল এমন এক সময় এই হুমকি দিয়েছে যখন ইরানের সঙ্গে তাদের চরম উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ইরানে হামলার জন্য ইসরায়েলের সেনা প্রস্তুত এবং প্রস্তুত। ইসরায়েল একাধিক ফ্রন্টে যুদ্ধের জন্য প্রস্তুত, সেখানে ইরানকে সংশ্লিষ্ট করা যাবে। এ সময় ইরানকে বৈশ্বিক এবং আঞ্চলিক সদস্য হিসেবে অবহিত করেন তিনি। ইসরায়েলি এই প্রতিরক্ষা মন্ত্রী ভবিষ্যতে একাধিক ফ্রন্টে যুদ্ধ করা তাদের সক্ষমতা বৃদ্ধির প্রয়োজন বলেও জানিয়েছেন।